আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে শেয়ার করব আপনাদের সাথে আমরা কুয়াকাটা সেকেন্ড দিনে কোথায় কোথায় ঘোরাঘুরি করেছি সেইটা। তো আমরা কুয়াকাটার দুইটা বিখ্যাত মন্দির আছে বৌদ্ধদের, সেখানে গিয়েছি দুইটা মন্দিরে। আর বিচের পাড়ে বিকালবেলার পরিবেশটাতে একটু বসেছি, এগুলোই শেয়ার করবো আপনাদের সাথে। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমরা গিয়েছিলাম মিশ্রিপাড়া বৌদ্ধ মন্দিরে। সেটা একটু দূরে, শহর থেকে জিরো পয়েন্ট থেকে একটু দূরে, মোটামুটি বিশ পঁচিশ মিনিট ড্রাইভ। আর হচ্ছে আমরা এই যে এই পথ দিয়ে যাচ্ছিলাম, এরকম একটা রাস্তার মধ্যে দিয়ে, দুই পাশে সুন্দর গাছ, পরিবেশটা সুন্দর ছিল। কুয়াকাটা একটা জিনিস দেখলাম, রাস্তার মধ্যে গরু ছাগল এগুলো অনেকখানি ছাড়া থাকে, মানে বেঁধে রাখে না। তো আমাদের সামনে এরকম দুইটা গরু চলে আসলো যেগুলো বাঁধা ছিল না।
আমরা চলে আসছি মিশ্রপাড়া বৌদ্ধ মন্দিরে। এখন আমরা মন্দিরে ঢুকবো। পার পার্সন দশ টাকা করে টিকিট কেটেছি, ইনারা লাগেনি। এখন আমরা মন্দিরের দিকে যাচ্ছি, জুতা খুলে ঢুকতে হবে মন্দিরটাতে। এই আমরা সবাই আছে। এটা হচ্ছে মন্দিরের ভিতর। ঢুকলাম। কার্পেটে ওঠা যাবে না, আর হচ্ছে ছবি তোলা যাবে না।
মন্দিরের সাথে একটা কুয়া আছে, মিষ্টি পানির কুয়া। যখন হয়তো পানি ভালো ছিল না, ওখানে একটা কুয়া করা হয় যেখান থেকে খাবার পানি সংগ্রহ করা হতো। তো আমরা অতটুকু আর যাইনি।
ইনারা এখন দাঁড়ায় আছে, চুল শুকানো দেখি ছাড়া চুল। ইনো কি করতেছো? মন্দির দেখছো? ওখানে একটা বেবি বসে আছে দেখছো? ইনা মন খারাপ কেন? মন খারাপ ইনারা দেখছো? ইনারা
মিশ্রিপাড়া মন্দির থেকে আমরা চলে আসি ঐতিহ্যবাহী শ্রীমঙ্গল বৌদ্ধ মন্দিরে, যেটা রাখাইন মার্কেটের মাঝখানেই, আমাদের হোটেলের একদম অপোজিটেই ছিল। তো সেখানে আমরা চলে আসি ইনা ইনারাকে নিয়ে। আর এই যে ইনারা এখানে কান্না করছিল, নিচে জুতা খুলে যেতে হবে তো, ওখানে অনেক ময়লা ছিল। আর হচ্ছে ময়লা মানে হচ্ছে শ্যাওলা টাইপের আর কি। তো ও এখানে দাঁড়াবে না, হাঁটবে না, আর সে কোলে করে যাবে, এই জন্য সে কান্না করতেছিল, নামতে চাচ্ছিল না।
মন্দিরটা ডানে একটা ঘর ছিল, বামে একটা ছিল। তো ডানের ঘরটার দিকে আমি আগে গেলাম। তো ওখানে দেখলাম এরকম লম্বা একটা সিঁড়ির মতো। তো আমরা প্রথমে বুঝিনি, আমরা মনে করেছি সিঁড়ির নিচেও কিছু আছে, আমরা নামছিলাম। কিন্তু পরে দেখলাম যে সিঁড়ি দিয়ে নামলে হচ্ছে রাখাইন মার্কেট। এটা আসলে ওঠার সিঁড়ি, এখান দিয়ে মন্দিরে উঠে নর্মালি ওরা। এরপর আমরা উঠে বাম সাইডে যে ঘরটা ছিল মন্দিরের সেখানে চলে আসছি। ওইটার সামনে ওদের হচ্ছে বুদ্ধদেবের একটা মূর্তি করা আছে। আর এগুলো কি সিংহ কিনা আমি বুঝতে পারছিলাম না। তো এই যে এখানে বৃষ্টি হয়েছিল তো পানি ছিল অনেক, শ্যাওলা পিছলা ছিল অনেক। তো এই যে মন্দিরের সিঁড়ি দিয়ে উঠে দেখলাম এখানেও একটা বুদ্ধদেবের মূর্তি আছে, এটা মেবি স্বর্ণের মূর্তি এরকম কিছু একটা। যাই হোক, আমি ভেতরে বেশি ছিলাম না, কারণ এখানে অনেক বৌদ্ধ ধর্মের লোকজন বসে ওদের প্রার্থনা করছিল দেখলাম। তা আমরা বেশি একটা ডিস্টার্ব করিনি, আমি ভিতরটা একটুখানি ক্যাপচার করে বের হয়ে গিয়েছিলাম। তো বের হয়ে আমরা হচ্ছে বিচের দিকে চলে গিয়েছি। আমরা কয়েকটা জায়গায় ঘোরাঘুরি হাঁটাহাঁটি করেছিলাম। তো ইনা এনারা একটু টায়ার্ড হয়ে গিয়েছিল, যেহেতু ওদের ঘুমোর টাইমও পার হচ্ছিল। তো ওরা খুব বিরক্ত করছিল আর খেলনার দোকান দেখে ওরা খেলনা কিনতে চাচ্ছিল বিচের মধ্যে। তো ওদেরকে একটা খেলনা আছে, এটা লাইট জ্বলে, এটা কিনে দিব চিন্তা করেছি। তো সেটাই ওরা প্র্যাকটিস করে দেখছিল যে ওরা চালাতে পারবে কিনা।
আমরা এখন কুয়াকাটা জিরো পয়েন্টে আসছি। এটা হচ্ছে রাখাইন মার্কেটের অপোজিটেই। এখানে নর্মালি সবাই আসলে ঘুরতে আসে। এটাই হচ্ছে সবচেয়ে বেশি বড় বিচ আর কি। আর হচ্ছে তিন দিনের বন্ধতে অনেক মানুষ আসছে, মানুষের পুরো ভরা, বিচটা ঠিক করে দেখাই যাচ্ছে না মানুষের জন্য। আর এই যে এখানে হচ্ছে বসার সিটও আছে, সবাই চাইলে এখানে তিরিশ টাকা করে ঘন্টায় বসতে পারবে। পাশে মার্কেট আছে, ফিশ মার্কেট আছে, চাইলে বারবিকিউ করে খাইতে পারবে। আমরা একটু আস্তে আস্তে বিচের দিকে আগাই, এনারা আছে খেলনা কিনতে, আমরা একটু আগাইতে থাকি। আর এখানে ঘোড়াও আছে, চাইলে ঘোড়াতেও দামাদামি করে উঠা যাবে, কয়েকটা ঘোড়া আছে। আর হচ্ছে একটা কার আছে, বাম্পার কার, এখানে করেও পুরো বিচটা ঘুরায় নিয়ে আসে নর্মালি। বিচের দিকে যাই, মানুষ একটু বিচে ক্লোজ যায় তাহলে ভালো।
আমি আর পড়লে আগে ভিডিও করতে করতে বিচের কাছে চলে গিয়েছিলাম। এর অনেকক্ষণ পরে ইনা ইনারা, নানু, তারপরে আরিফ ওরা হেঁটে হেঁটে আসছিল। আবার ওরা আসার সময় আমাদেরকে ডাকছিল। তো ওরা যখন বিচের দিকে যাচ্ছিল তখন আবার আমি ব্যাক করতে চাচ্ছিলাম, তো সেটা নিয়ে আমরা কথা বলছিলাম। তো সবাই মিলে একটু বিচে গেলাম, গিয়ে একটু হাঁটলাম। এনা এনারা ওদের বাবার সাথে একটু পানিতে নেমেছে, ওরা একদম সাগরের পাড় দিয়ে একটু বাবার সাথে হাঁটছিল। তখন সানসেটের অনেকখানি আগে, চারটার দিকে বা পাঁচটা হবে তখন। তো ওরা একটু হাঁটছিল সাগর পাড়ে, পানিতে পা ভিজাচ্ছিল। ছিল আমাদের সেকেন্ড দিনে ঘোরাঘুরি ভিডিও। ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।